প্যারিস অলিম্পিক 2024। 2024 সালে কততম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়? 33তম। গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস 2024 কোথায় অনুষ্ঠিত হয়? ফ্রান্সের প্যারিস শহরে। অলিম্পিক গেমস 2024 কত তারিখ অনুষ্ঠিত হয়? 26শে জুলাই থেকে 11 আগস্ট। এবারের অলিম্পিক গেমস উদ্বোধন করেন কে? ফ্রান্সের রাষ্ট্রপতি এমানুয়েল মাক্রো। অলিম্পিক গেমসের নীতিবাক্য বা স্লোগান কী ছিল? গেমস ওয়াইড ওপেন, অর্থাৎ সবার জন্য উন্মুক্ত গেমস। এবারে অনুষ্ঠিত অলিম্পিকে অংশগ্রহণকারী দেশের সংখ্যা কত? 206টি। খেলা ও ইভেন্টের সংখ্যা কত ছিল? 32টি খেলা ও 329টি ইভেন্ট। খেলায় অংশগ্রহণ করে কতজন অ্যাথলেট? 10,500 জন। ফ্রান্সে প্রথমবারের মতো অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় কবে? 1900 সালে। ফ্রান্সে দ্বিতীয়বারের মতো অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় কবে? 1924 সালে। ফ্রান্সে তৃতীয় বা সর্বশেষ অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় কবে? 2024 সালে। 2026 সালে শীতকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? ইতালির মিলান এবং কর্টিনা ডি আম্পেজোতে। অলিম্পিক গেমস 2024-এ পদকজয়ী শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। অলিম্পিক গেমস 2024-এ সবচেয়ে বেশি সোনাজয়ী ক্রীড়াবিদ কে? লিও মার্শা। সবচেয়ে বেশি পদক জিতেছেন কে? চীনের নারী সাঁতারু ইউকেই ছ্যাং। এখানে একটা বিষয় খেয়াল করবেন, এখানে উপরে বলা হয়েছে বেশি সোনাজয়ী আর এখানে বলা হয়েছে বেশি পদক, এটা আপনারা খেয়াল রাখবেন। অলিম্পিক গেমস 2024-এ দ্রুততম মানবকে? নোয়াহ লাইলস। অলিম্পিক গেমস 2024-এ দ্রুততম মানবীকে? Julien Alfred. Olympic games 2024-এ টেনিসের পুরুষ এককে সোনা জেতেন কে? নোভাক জোকোভিচ। অলিম্পিক গেমস 2024-এ টেনিসের নারী এককে সোনা জেতেন কে? কিনওয়েন ঝেং। প্যারিস অলিম্পিকে বাংলাদেশের কতজন ক্রীড়াবিদ অংশগ্রহণ করেন? 5 জন। এবারের প্যারিস অলিম্পিকে বিশ্ব রেকর্ডের সংখ্যা কত? 31টি। প্যারিস অলিম্পিকে এবারে কতটি দেশ প্রথমবার সোনা জিতেছে? 4টি। প্যারিস অলিম্পিক ম্যারাথনে পুরুষ চ্যাম্পিয়ন হন কে? তামিরাত তোলা, উনি ইথিওপিয়ার। প্যারিস অলিম্পিক ম্যারাথনে নারী চ্যাম্পিয়ন হন কে? সিফান হাসান, উনি নেদারল্যান্ডসের।
34তম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস কবে অনুষ্ঠিত হবে? 14 থেকে 30শে জুলাই 2028। 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেট পেতে সাথে সাথে যেন আপনারা দেখতে পারেন। আর এখানে আমরা পড়াশোনার বিষয়ে আলোচনা করব যাতে আপনার জব পেতে খুব দ্রুত সুবিধা হয়। আসসালামু আলাইকুম।